আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি দাসী বা বাদীর আসল সত্যতা কী আর ইসলামে এদেরকে কি হুকুম দেওয়া হয়েছে, অর্থাৎ কতটা অধিকার দেওয়া হয়েছে বর্তমান সময়ে এবং আজ থেকে চোদ্দশো বছর আগে এদের মধ্যে কি পার্থক্য ছিল। এছাড়াও অমুসলিমরা একই প্রশ্ন যদি সবচেয়ে বেশি করে থাকে সেটি হলো, যদি দাসী প্রথাকে সমর্থন করতে এসেছিল তাহলে মুসলিম শাসকদের মহলে বড় বড় হারামখানায় কেন উপস্থিত থাকবে? তো এই সব কিছুকেই আজকের এই ভিডিওতে খুব সুন্দর করে জানার চেষ্টা করব। অর্থাৎ আপনার মনে ইসলামে দাসী প্রথাকে নিয়ে যে সমস্ত প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সেগুলো একেবারে ক্লিয়ার হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। আপনি শুধু জুড়ে থাকুন আমাদের সঙ্গে শেষ পর্যন্ত। আর হ্যাঁ, ভিডিওটির দিকে এগিয়ে যাওয়ার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সর্বপ্রথম আপনাদেরকে এটি জানিয়ে রাখি যে দাসী অথবা গোলাম এটি ইসলাম সূচনা করেননি। ইসলাম তো মানুষের দাসত্বের সমাপ্ত করার দিকে নিয়ে গিয়েছে। কুরআনুল কারিমের মধ্যে দাসী এবং গোলাম এর বর্ণনা এমনভাবে করা হয়েছে যে এরা সমাজে উপস্থিত আছে সেই জন্য তাদেরকে একেবারে সমাপ্ত করা যেতে পারে না, আর সেই জন্য যতদিন পর্যন্ত তারা এই সমাজে থাকবে ততদিন এর জন্য ইসলাম এই কথাকে কবুল করে নিয়েছে যে দাসী এবং গোলামের মালিক তাদের দ্বারা কাজকর্ম অবশ্যই করিয়ে নিতে পারবে। সেই সঙ্গে তাদের দেখাশোনা, তাদের কিছু জরুরি প্রয়োজনকে মিটিয়ে দেওয়া সে মালিকের অবশ্যই কর্তব্য। কোন ব্যক্তি কতজন গোলাম এবং কতজন দাসী রাখবে এর সিদ্ধান্ত একজন মানুষ প্রথম থেকে নিজেই নিয়ে এসেছেন, আর সেই জন্য ইসলাম এর মধ্যে কোনো বাড়াবাড়ি বা দখলদারিও করেনি। সেখানে শুধুমাত্র তাদের সঙ্গে ভালো আচরণ এবং ভালো ব্যবহার করার নির্দেশ দিয়েছে, আর তাদেরকে আজাদ অর্থাৎ মুক্ত করে দেওয়াকে অনেক বড় নেকি ঘোষণা করা হয়েছে, আর যার জন্য কিছু বিশেষ নির্দেশনা করা আছে। তো সর্বপ্রথম আমাদেরকে এটি জেনে নেওয়া জরুরি যে একজন দাসী যার সাথে মানুষ বিবাহ ছাড়াই শারীরিক সম্পর্ক গড়ে তুলতে পারত, তাহলে সেখানে সেই দাসী এবং তার বিবির মধ্যে কতটা পার্থক্য থাকে। তো সেই জন্য আমাদেরকে এটি জেনে নেওয়া জরুরি যে শারীরিক সম্পর্ক গড়ে তোলার জন্য সামাজিক আইনত এবং মাযহাবের দিক থেকে যে শব্দকে বেশি ব্যবহার করা হয়েছে সেটি হলো নিকা অথবা বিবাহ। একজন পুরুষ এবং একজন নারী যখন বিবাহ করে তখন তারা সম্পূর্ণ সমাজের মধ্যে এটি ঘোষণা করে দেয় যে তারা একে অপরের স্বামী স্ত্রী, আর তাদের শারীরিক সম্পর্ককে তাদের সেই সম্পূর্ণ সমাজ, তাদের সেই সম্পূর্ণ আত্মীয় স্বজন দূর পর্যন্ত যে তাদের মাযহাব ও স্বীকার করে নেয়। আর তারপর এই নারীর যে বাচ্চা হবে তার জন্য বলা হয়েছে এটি তার স্বামীর বাচ্চা, আর সেই জন্য এই বাচ্চার জিম্মি অর্থাৎ ভরণ পোষণ তার স্বামী ওঠাবে, আর সেই সঙ্গে এই বাচ্চার সঙ্গে যে নাম ব্যবহার করা হবে সেটিও তার স্বামীর ব্যবহার করা হবে, কেননা সে তার ওই ছেলে। আর এটি কি এমন কথা যার উপরে কোনো ডিম্যান্ড করারও প্রয়োজন নেই। আর এর উপরে মোটামুটি এই পৃথিবীর সমস্ত সভ্যতা সমস্ত মাযহাব একই রায় ঘোষণা করে থাকে, অর্থাৎ প্রথমে একই মতামত রেখে থাকত। কিন্তু আজকের বর্তমান সময়ে পশ্চিমা সভ্যতার সংঘাতে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিয়েছে। পশ্চিমা দেশগুলোতে এখন এক ধরনের নতুন সংস্কৃতির আবিষ্কার করা হয়েছে, যেখানে শারীরিক সম্পর্ক গড়ে তোলার জন্য মাযহাবি অথবা সামাজিক সম্মতি নেওয়ার কোনো প্রয়োজন নেই, আর না তো কোনো আইনগত প্রতিবন্ধকতা আছে। পশ্চিমা দেশগুলোতে শারীরিক সম্পর্ক গড়ে তোলাটা বিবাহ ছাড়াও একেবারে বৈধ ঘোষণা করা হয়েছে। বিবাহ মানে সেখানে এটি হয়ে থাকে যে যে ব্যক্তি বিবাহ করবে সে শুধুমাত্র নিজের পার্টনারের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তুলতে পারবে, তাছাড়া অন্য কারোর সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলার অনুমতি নেই। কিন্তু যখন সে বিবাহ করবে না তখন সে যার সাথে ইচ্ছা তার সাথে সম্পর্ক গড়ে তুলতে পারে, সেখানে সে একেবারে মুক্ত স্বাধীনতা পেয়ে থাকে। আপনাদের জানিয়ে রাখি যে পুরনো সভ্যতাগুলো এবং আজকের পশ্চিমা দেশগুলোতে আর বিশেষ করে ইসলামিক মামলাতে এরূপ একেবারে অন্যরকম। এখানে শারীরিক সম্পর্ক কোনো রকম বিবাহ ছাড়া অনুমতি নেই, শুধুমাত্র বিবাহ করার পর শারীরিক সম্পর্ক গড়ে তোলার লাইসেন্স পাওয়া যায়, আর সেটিও শুধুমাত্র তার সঙ্গে যার সঙ্গে তার বিবাহ হবে। উদাহরণস্বরূপ আপনারা সকলে এই কথাকে খুব ভালোভাবে জেনে থাকবেন যে দিন ইসলাম মোতাবেক কোনো ব্যক্তির সেই সময় পর্যন্ত কোনো নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তুলতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তাকে নিকাতে না নিয়ে আসবে। আর এই নিকার জন্য তাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হয়, অর্থাৎ বিবাহের অনুষ্ঠান। প্রাচীন সভ্যতা আর বর্তমানের পশ্চিমা সংস্কৃতির এবং ইসলামের মধ্যে এটি খুব সুন্দর কথা যে এখানে কোনো পুরুষ কোনো নারীর সঙ্গে তেমনভাবে জোর করতে পারে না যেমনভাবে পশ্চিমাদের করা হয়, আর নারীদেরকে একটি টিস্যু পেপারের মতো করে ব্যবহার করা হয়, যার সাথে ইচ্ছে হলো তার সঙ্গে সম্পর্ক করে নিলাম, আর তারপর যখন নিজের ইচ্ছা পূরণ হয়ে গেল তখন তাকে এমনভাবে ছুঁড়ে ফেলে দিলাম যে যেমনভাবে হাত পরিষ্কার করার পর টিস্যু পেপারগুলোকে ফেলে দেওয়া হয়। ইসলামে বিবাহের মাধ্যমে একটি প্রতিবন্ধকতা সরিয়ে দিয়ে শারীরিক সম্পর্ক করার জন্য অনুমতি দিয়ে দেওয়া হয়েছে, আর এই অনুমতি বা স্বাধীনতা তাই তাদের মধ্যে হবে যারা নিজেদের মধ্যে বিবাহিত, অর্থাৎ পরিপূর্ণ প্রতিবন্ধকতার মধ্যে এক থেকে চারটি বিবাহ করার অনুমতি পেতে পারে। ওয়েস্টার্ন কালচারে বিবাহের প্রথমে প্রত্যেক রকমের শারীরিক সম্পর্ক গড়ে তোলার অনুমতি থাকে, কিন্তু বিবাহের মাধ্যমে এটি থামিয়ে রাখা হয় যে সে শুধুমাত্র একজনের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তুলবে। তো সেই জন্য এখানে আপনাদের এই কথা একেবারে ক্লিয়ার হয়ে গেল যে বর্তমান সময়ের স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক গড়ে তোলা হয়ে থাকে তার মধ্যে কি কোনো কঠিন বা সমস্যা আছে? অবশ্যই নেই। তো চলুন এবার আমরা জেনে নিই দাসীদেরকে পুরনো জামানায় কতটা স্ট্যাটাস দেওয়া হতো, অর্থাৎ তাদের সেই সময় মর্যাদা বা সম্মান কেমন ছিল আর আজকের বর্তমান সময়ে কেমন স্ট্যাটাস দেওয়া হয়েছে। তো সেই জন্য সর্বপ্রথম আমাদের জন্য এটি জরুরি যে আমরা কোরআনুল কারিমের আহকামত এবং সেই সমস্ত কথাগুলোকে যেগুলো হাদিসের রশ্মিতে বেশি বর্ণনা করা হয়েছে সেগুলোর উপর পরিচর্যা করব। তো এখানে আপনাদের সামনে আমি কোরআনুল কারিমের এই তর্জমাকে আপনাদের সামনে এই জন্য উপস্থাপন করলাম, কেননা এখানে আদেশ করা হয়েছে যে তোমরা ইয়াতিম মেয়েদের জন্য যদি ন্যায় বিচার না করতে পারো তাহলে সেই নারীদেরকে বিবাহ করো যারা তোমাদের পছন্দনীয় এবং হালাল। তোমরা দুই দুই তিন তিন এবং চার চার এর সঙ্গে বিবাহ করতে পারো যদি তুমি ন্যায় বিচার করতে পারো। আর এখানে ন্যায় বিচার প্রত্যেক দিক থেকে করার প্রয়োজন হবে, পোশাক পরিচ্ছন্ন দিক থেকে, খাওয়া দাওয়ার দিক থেকে, অথবা কতবার আপনার বিবির পাশে যাবেন সেদিক থেকেও। তো এই সমস্ত জিনিসকে মাথায় রেখে যদি আপনি চারজন নারীর সঙ্গে বিবাহ করতে চান তাহলে করতে পারেন। আর সেই সঙ্গে এর সাথে সাথে এটিও এরশাদ করা হয়েছে যে অথবা সেই দাসীকে রেখে নাও যদি তোমরা মালিকানাতে এসেছে, কিন্তু অধিক তার নিকটবর্তী যে তোমাদের দ্বারা তারা যেন কোনো জুলুমের শিকার না হয়ে যায়। আর ইসলামে জুলুম করাকে কোনো মতে অনুমতি দেওয়া যেতে পারে না। শুধুমাত্র যে দাসীরা তোমাদের মালিকানাধীন এসেছে তাদের সঙ্গে তোমরা থাকতে পারো। তো এই আয়াত মোতাবেক এটি জানা গেল যে চারটি বিবাহের অনুমতি এমনভাবে দেওয়া আছে যে যদি তুমি এই সমস্ত যে সমস্তদের সঙ্গে ন্যায় বিচার করতে পারো তাহলে ঠিক আছে, আর না হলে তুমি একটি বিবাহ করে সন্তুষ্ট থাকো। আর যদি তোমার কাছে কোনো দাসীবাদী থাকে তাহলে তার উপরে আর অবিচার না হয়। দাসীদের জায়েজ হওয়ার জন্য আরেকটি আয়াতে এসেছে যার তর্জমা কিছুটা এমন যে হে নবী, আমি আপনার জন্য সেই বিবিদেরকে হালাল করে দিয়েছি যাদের মোহরানা আপনি আদায় করেছেন। আর এই নারীদের উপরে এলাহির হুকুম দাসী হয়ে আছে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গনিমতের মাল হিসেবে দান করেছেন। আর এই সময়ে কিছু নারীদেরকে বন্দি বানিয়ে নিয়ে আসা হয়। তো এদের মধ্যে যারা বিবাহিত নারী ছিল তাদের জন্য মুসলমানরা বিভিন্ন মতবাদ রাখতে লাগলো, অর্থাৎ তারা জায়েজ হবে না নাজায়েজ হবে। তো ঠিক তখনই এই সমস্যার সমাধান করার জন্য একটি আয়াত নাজিল হলো, আর যার তর্জমা হলো, আর স্বামী থাকা নারীরাও তোমাদের জন্য হারাম, শুধুমাত্র সেই কাফেরদের বন্দী নারীরা ছাড়া যারা তোমাদের মালিকানায় এসেছে। তো এর থেকে প্রমাণিত হলো যে সেই নারীরাও জায়েজ যাদের বন্ধ হওয়ার আগেই বিবাহ হয়ে গিয়েছে। আর এক স্থানে মুমিনদের সিফাত বর্ণনা করতে গিয়ে এরশাদ করা হয়েছে, আর যার তর্জমা হলো, যারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে শুধুমাত্র নিজের বিবি এবং সেই বাদীদের কাছ থেকে যারা তাদের মালিকানায় আছে, বেশক শরীয়ত মোতাবেক তাদের কাছে যাওয়ার জন্য কোনো প্রতিবন্ধকতা লাগানো হয়নি। তো এখান থেকে এটিও প্রমাণিত হয়ে গেল যে মুসলমানদের জন্য নিজের বিবি এবং দাসী ছাড়া সকল নারী নাজায়েজ। যদি আপনি কোনো নারীর সঙ্গে নিকাহ করতে চান, অর্থাৎ তাকে বিবাহ করে নিয়ে আসতে চান, যদি তার সঙ্গে দাম্পত্য জীবন গড়ে তুলতে চান, তাহলে আপনার জন্য এটি জরুরি হয়ে যাবে যে আপনি নিজের জিম্মাদারিকে সম্পূর্ণ করুন। কিন্তু যদি আপনি এটি মনে করেন যে আপনি তার সঙ্গে অবিচার করবেন, তাহলে আপনি বিশ্বাস করুন কোনো গুমরাহি রাস্তাতে আছেন। এখানে আপনার জিম্মাদারিকে অবশ্যই সম্পূর্ণ করতে হবে। আর যতটুকু দিন ইসলামে বলেছে আপনাকে, আর যা কিছু আপনার উপর ফরজ করা হয়েছে সেই সবগুলোকে আপনাকে মানতে হবে।
এরপর যদি আপনি বুঝতে পারেন আপনার দ্বারা এক, দুই, তিন অথবা চারজন বিবিকে পর্যন্ত রাখা যেতে পারে আর তাদের সঙ্গে সমস্ত দিক থেকে ন্যায় বিচারও করতে পারবেন, তখন আপনি চারটি বিবাহ করতে পারেন। কিন্তু যদি আপনার কাছে এত কিছু বোঝা টানার সামর্থ্য না থাকে আর আপনার শরীরও সুস্বাস্থ্য নয় যে আপনি প্রত্যেক বিবির সঙ্গে সমান সমান অতিবাহিত করতে পারবেন অথবা তাদের সঠিক খেয়াল রাখতে পারবেন, তাহলে তখন আপনার জন্য এটি একসময় জায়েজ হবে না। তো সর্বশেষে আপনার এই বিষয়ের উপর কী মতামত সেটি কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটিকে আপনি আপনার দোস্তের মাঝে শেয়ার করতে পারেন। আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।